গণিত, এই নাম শুনলেই কি বুক ধড়ফড় করে? সারা বছর পড়েও অঙ্ক মিলছে না? টেনশন নিও না, মাত্র এক রাতে, হ্যাঁ, মাত্র এক রাতে A+ নিশ্চিত করার ৩টি সিক্রেট ট্রিক্স আজ বলবো, যা কোনো শিক্ষক তোমাদের বলবে না। এই ট্রিক্সগুলো গণিতের ভীতি চিরতরে দূর করে দেবে। তো আর দেরি কেন, চলো শুরু করা যাক।
ট্রিক্স নম্বর 1, যেই অধ্যায় থেকে শুরু করবে সেই অধ্যায়ের অঙ্ক করার আগে যা যা বেসিক জানা দরকার সব বেসিক 4-5 বার রিভিশন করো। যেমন ধরো, তুমি যদি বীজগণিতিক সূত্রাবলী ও তাদের প্রয়োগ অধ্যায় থেকে শুরু করতেছ, তাহলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, মৌলিক উৎপাদক বিশ্লেষণ এবং সূচকের নিয়মাবলী, এইগুলো সবার আগে প্র্যাকটিস করে নিবা, কারণ এই অধ্যায়ের জন্য এসব বেসিক ক্লিয়ার থাকা দরকার। এভাবেই যে যে অধ্যায়ের অঙ্ক করবা সেগুলো করার জন্য কি কি জানা থাকা লাগবে সেসব 4-5 বার রিভিশন করবা। এতে তোমার বেসিক লোহার মতো মজবুত হবে এবং মেইন অঙ্ক বুঝতে আর করতে সুবিধা হবে। ট্রিক্স নম্বর 2, যেসব অধ্যায় সহজ সেসব অধ্যায় থেকে পরীক্ষায় অঙ্ক আসলে যাতে তুমি সেটার উত্তর একদম সঠিকভাবে করতে পারো সেটা সবার আগে নিশ্চিত করো। এরপর যদি নিশ্চিত হয়ে যাও যে এই অধ্যায় থেকে যেই অঙ্কই আসুক না কেন তুমি সঠিক উত্তর করতে পারবাই পারবা, তখন তুমি সহজ অধ্যায়ের অঙ্ক বাদ দিয়ে কঠিন অধ্যায়ের অঙ্ক প্র্যাকটিস করবা। মনে রাখো, সহজ থেকেই কঠিনের দিকে যেতে হয়। ট্রিক্স নম্বর 3, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। মনে রাখবা, গণিত মানেই প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবা তত ভালো ফলাফল পাবে। তুমি আজকে একটা অঙ্ক শিখলা, তারপর সেটা আর কোনোদিনও প্র্যাকটিস করলা না, তাহলে গণিত তোমার দ্বারাই হবে না। মনে করো তুমি গণিতের কিছুই পারো না, কিছুই জানো না, যদি তুমি বুঝে বুঝে একটু সময় নিয়ে প্র্যাকটিস করো তো তুমি গণিতের লিজেন্ড হয়ে যেতে পারবা। আর তোমরাই একদিন পরে A+ পাওয়ার চিন্তা বাদ দাও। যদি সত্যি একদিন পরে পরীক্ষা A+ পাওয়া যেত, তাহলে বছরে একদিন ক্লাস হতো, একদিন পরীক্ষা হতো, মানে বছরে 2 দিন স্কুলে গেলেই হতো। বুঝছো? এটা সম্ভব না, কারণ A+ পাওয়ার উপায় হলো শুধু প্র্যাকটিস আর প্র্যাকটিস। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।